ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ৩৫ জন ছাত্রী শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হয়েছে। তাদের তাৎক্ষণিকভাবে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উল্লেখ্য, গত বৃহস্পতিবারে ১২ জন ছাত্রী শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হয়ে ব্রাহ্মণবাড়িয়ার সদর হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর সুস্থ হয়ে বাড়িতে আসেন। পরবর্তীতে আবারও রবিবার ছাত্রীগণ স্কুলে আসলে পূর্বের মতো অসুস্থ হতে থাকে। ছাত্রীদেরকে জরুরি ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে সহ বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ এনামুল হক বলেন, বৃহস্পতিবার আমার স্কুলের ১২ জন ছাত্রী ক্লাস চলাকালীন অসুস্থ হলে ব্রাহ্মণবাড়িয়ার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত ডাক্তারকে রোগের কারণ জানতে চাইলে তিনি বলেন, এটি একটি মনস্তাত্ত্বিক রোগ, একে অপরকে দেখলে আক্রান্ত হতে পারে, তাদেরকে বিশ্রামে রাখলে এই রোগ থেকে বাঁচতে পারে।
সদর হসপিটালে গিয়েছিলাম আমি, ওইখানে ডিউটি তো যে ডাক্তার আছেন ওইখানে আমার একজন মেয়ে অসুস্থ ছিল, তো উনি ওকে পরিদর্শন করছে এবং বললো যে আসলে এটা প্যানিক অ্যাটাক, হ্যাঁ এটা আসলে সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক, একজন থেকে আরেকজন প্রভাবিত হয়, এটা কোনো সমস্যা না, এটা ঠিক হয়ে যাবে। এবং তার অক্সিজেন লাগানো ছিল, অক্সিজেন খুলে অক্সিজেন লেভেল দেখলো তার 99, তো বললো তার 90, আমার হলো 97, তার 99, অনেক ভালো আছে। সুতরাং এটা তার রেস্টে থাকা এবং বই পড়া, টিভি দেখা, গান শোনা, ওইলে ঠিক হয়ে যাবে। এটা একজন থেকে একজন দেখে এটা আতঙ্কের থেকে বিষয়টা হয়েছে।